আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। প্রতারক চক্র থেকে সকলেই সাবধান। ঈদের মৌসুম চলতেছে। ঈদের পূর্বে প্রতারকের উৎপাত এত পরিমাণে বেড়ে যায় যে কোনোভাবেই তাদেরকে নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না। একদিন এই গ্রুপ, একদিন ওই গ্রুপ, একদিন এই গ্রুপ, একদিন এই গ্রুপ, এভাবে প্রতারণা চলতেই থাকে। তো আপনারা সাধারণ মেম্বার যারা আছেন, আপনারা লেনদেন করতে অসুবিধা হয়। আপনারা অনেকেই চান যে ভাই আমি এটা কিভাবে জানবো যে আমি কিভাবে তাদের থেকে সুরক্ষিত থাকবো, এই জিনিসটা আমাদেরকে শিখিয়ে দিলে ভালো হয়। তো আমরা আজকে আপনাদেরকে শেখাবো কিভাবে আপনি কি করলে প্রতারক চক্র থেকে আপনি সুরক্ষিত থাকতে পারবেন, সে চাইলেও আপনার কোনো কিছু করতে পারবে না, ঠিক আছে? তো এটা করার জন্য আপনারা সর্বপ্রথম কিছু সেটিং করে নিতে হবে। সেটা হচ্ছে আপনি প্রথমে আপনি যে হোয়াটসঅ্যাপটা ইউজ করতেছেন ওই হোয়াটসঅ্যাপে আসবেন। আসার পর আপনি প্রথমত সেটিংয়ে যাবেন, এই যে আইডিতে প্রবেশ করবেন, করার পর উপরে থ্রি ডট আছে, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে যে সেটিং, সেটিংয়ে ক্লিক করবেন। করার পর এই যে দেখেন, খুব খেয়াল করেন, আমি যে যে স্টেপ দেখাচ্ছি এইভাবে করে নিলে আপনি প্রতারক থেকে সুরক্ষিত থাকবেন। তো আপনারা এখান থেকে অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর এই যে দেখেন এখানে টু স্টেপ ভেরিফিকেশন নামে একটা অপশন আছে, এই যে টু স্টেপ ভেরিফিকেশনে ক্লিক করবেন। করার পর এখানে টার্ন অন, যেটা টার্ন অন, এখানে ক্লিক করবেন। করার পর এখানে আপনি আপনার মন মতো ছয় সংখ্যার একটা ডিজিট দিয়ে দিবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য one two three four five six দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার এটা কনফার্ম পিন চাইবে, আবার one two three four five six, আমি আমার মতো করে একটা দিলাম। অবশ্যই আপনি এটা দিবেন না, কারণ এটা হচ্ছে সবচেয়ে সহজ, এটা দিবেন না। আপনি আপনার মন মতো একটা কঠিন পিন দিবেন, যাতে করে প্রতারক চক্র আপনার এটা পরবর্তীতে হ্যাক করতে না পারে, ঠিক আছে? তো এখান থেকে সেভে দিয়ে দিব আমরা। দেওয়ার পরে আমাদের যে টু স্টেপ ভেরিফিকেশন, এই যে দেখেন এখানে ভেরিফাই কমপ্লিট, এই যে একটা টিক চিহ্ন আসছে, এটা হচ্ছে ভেরিফাই কমপ্লিট, ওকে। এ তো আমরা এটা করে নিলাম। এটা করার দ্বারা কি হবে, প্রতারক যখন কোনোভাবেই যেভাবেই হোক সে আপনার আইডিটা হ্যাক করে নিয়ে গেল, নেওয়ার পর সে যখন আইডিতে ঢুকবে সর্বপ্রথম কিন্তু এই টু স্টেপ ভেরিফিকেশন পিনটা চাইবে। সে সব কিছু কষ্ট করে আইডি হ্যাক করে নেবে, কিন্তু এই পিনটা না দিতে পারলে সে কিন্তু আপনার আইডিতে ঢুকতে পারবে না, কিছুই করতে পারবে না। এই আরেকটা বিষয় আপনারা এটা করে নেবেন, সেটা হচ্ছে এই যে উপরে মেল অ্যাড্রেস। অনেকেই বলেন যে ভাই আমার কদিন পর পর ডাটা ক্লিয়ার হয়ে যায়, আমি কোনোভাবেই আমার ডাটা রাখতে পারি না, এক সপ্তাহে একবার ক্লিয়ার হয় বা মাসে তিন চারবার ক্লিয়ার হয়, আমার সব কিছু যত লেনদেন আছে সব কিছু আমি কোনো কিছুই দেখতে পাই না। তো আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা এখান থেকে একটা মেল অ্যাড্রেস আপনারা যুক্ত করে নেবেন। এই অ্যাক্সেসটা আপনার আপনার হোয়াটসঅ্যাপ অ্যাক্সেসটা আপনি কিন্তু আপনার মেলে দিয়ে দিবেন। দিয়ে দিলে তাহলে আপনার ডাটাটা কখনোই ক্লিয়ার হবে না, ঠিক আছে? আপনি ছয় মাস ছয় বছর নয় বছর পুরানো লেনদেনগুলো, ছয় বছর নয় বছর পুরানো মানুষের সাথে চ্যাট করা কথোপকথনগুলো আপনি এখান থেকে দেখতে পাবেন, কখনোই এটা ক্লিয়ার হবে না। তো আপনারা এটা কী করবেন, ভেরিফাই করে নেবেন, যে কোনো একটা মেল দিয়ে এখান থেকে ভেরিফাই করে নেবেন। আমার এটা ভেরিফাই করা আছে, আপনারা করে নেবেন। এটা দেখালাম হোয়াটসঅ্যাপ বিজনেস। অনেকে প্রশ্ন করবেন যে ভাই আমরা তো হোয়াটসঅ্যাপ বিজনেস বুঝি না বা নতুন মানুষ, সাধারণ হোয়াটসঅ্যাপে কীভাবে করবো? প্রসেস সেম, কোনো বেশ কম নেই, তবু আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে সাধারণ হোয়াটসঅ্যাপ। এখানে আসবেন, আসার পরে সেটিং খুঁজে বের করবেন। সেটিংয়ে ক্লিক করলাম, করার পরে এখান থেকে অ্যাকাউন্ট খুঁজে বের করবেন। আমার অ্যাকাউন্টটা এখন উপরে আছে, আমি এখানে ক্লিক করলাম। করার পরে এটা হচ্ছে সাধারণ হোয়াটসঅ্যাপ, সব প্রসেস সেম। এখানেও টু স্টেপ ভেরিফিকেশন কোথায় আছে খুঁজে নেবেন, এখান থেকে ওপেন করে দিবেন। আমার এখন দুটোটাই ওপেন আছে, ঠিক আছে? তো এইভাবে আপনারা যদি এগুলো ওপেন করে দেন, প্রতারক চক্র আপনাদের এগুলো কোনোভাবেই হ্যাক করতে পারবে না। তো আপনারা আরও কিছু সতর্কতাবলী বলে দিই, যারা অনলাইন নেট গ্রুপে কাজ করেন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে কাজ করেন, আপনারা কী করবেন, কখনোই কারো ইনবক্স থেকে নক আসলে আপনারা কখনোই কারো স্ক্রিন শেয়ার দিবেন না, কখনোই স্ক্রিন শেয়ার দিবেন না। প্রতারকরা আপনার স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনার আইডিগুলো হ্যাক করে নিবে, তো কখনোই স্ক্রিন শেয়ার করা যাবে না। অথবা কখনোই কেউ যদি আপনাকে কোড পাঠায়, কোনো প্রকারের কোড কারোর সাথে শেয়ার করা যাবে না। যদি এটা করেন তাও আপনার আইডি হ্যাক হওয়ার সম্ভাবনা আছে। অথবা কেউ একটা লিঙ্ক পাঠালো, বললো যে এটা পূরণ করেন, এটা পূরণ করলে আপনাকে ওই যে ঈদের ক্যাম্পেইন থাকে না, আপনাকে পঞ্চাশ জিবি দিবে, একশো জিবি দিবে, এই সকল লোভনীয় প্যাকেজগুলো আপনাদেরকে দেখিয়ে আপনাদের অ্যাক্সেসগুলো তারা হ্যাক করে নিতে পারে। সুতরাং এটা থেকেও সাবধান। কোনো প্রকারে কোনো লিঙ্ক অথবা কারো ফর্ম পূরণ করা ইত্যাদি ইত্যাদি এগুলো থেকে বিরত থাকবেন। যদি এগুলো করেন তাহলে আপনার আইডি হ্যাক হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা সুস্থ থাকুন, আপনাদের লেনদেন ভালো হোক সেটাই কামনা করি। পুরোটা ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এই ভিডিওটা দেখে কিছুটা শিখতে পেরেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে এবং হচ্ছে সতর্কতামূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।